হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এলাম সদরঘাট লঞ্চ টার্মিনালে। আজকে সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে ঢাকা নদীবন্দর থেকে যে সমস্ত নৌযানগুলো ছেড়ে যাবে সেই সমস্ত নৌযানগুলো আপনাদের দেখাবো। তো প্রথমেই রয়েছে ঢাকা বগা পটুয়াখালী নৌ রুটের ঘাটে। অর্থাৎ আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে বেশ কয়েকটি নৌযান ছেড়ে যাবে। যে নৌযানগুলো ছেড়ে যাবে সবার প্রথমে দেখাচ্ছি পূবালী 12 লঞ্চটিকে। পূবালী 12 লঞ্চটি বগা পটুয়াখালী উদ্দেশ্যে ছেড়ে যাবে, সর্বশেষ ট্রিপে ছেড়ে যাবে। এবং দ্বিতীয় স্থানে আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্স কামাল 1 নৌযানটিকে, ঢাকা বগা পটুয়াখালী। 3 নম্বর পজিশনে রয়েছে সুন্দরবন 14, ঢাকা বগা পটুয়াখালী। এবং পাশাপাশি 4 নম্বর পজিশনে আপনারা দেখতে পাচ্ছেন আল সাফিন সাত্তার নৌযানটিকে 4 নম্বর পজিশনে রয়েছে, ঢাকা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং যাত্রীরা দেখতে পাচ্ছেন প্রচুর যাত্রী রয়েছে আজকে। এবং 5 নম্বর পজিশনে রয়েছে প্রিন্স আওলাদ 7 নৌযানটি। তো আজকে সরাসরি ঢাকা নদীবন্দর থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে প্রিন্স আওলাদ 7, সাফিন সাত্তার খান, সুন্দরবন 14, প্রিন্স কামাল 1 এবং পূবালী 12। এই 5টি লঞ্চ সরাসরি আজকে ঢাকা নদীবন্দর থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। পাশাপাশি আরও একটি নৌযান রয়েছে ঢাকা বগা পটুয়াখালী এবং গলাচিপা নৌ রুটের সাত্তার খান 1 নৌযানটি রয়েছে, গলাচিপা পর্যন্ত যাবে। তো আজকে ঢাকা থেকে পটুয়াখালী টোটাল 6টি লঞ্চ, সরাসরি বগা পটুয়াখালী 5টি এবং বগা পটুয়াখালী গলাচিপা 1টি, টোটাল 6টি লঞ্চ ঢাকা নদীবন্দর থেকে পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং আজকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে একটি নয়, দুটি নয়, 5টি 6টি লঞ্চ। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এম খান 7 নৌযানটিকে, ঢাকা বরিশাল নৌ রুটের বিলাসবহুল নৌযান। তো আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ফার্স্ট পজিশনে রয়েছে এম খান 7। সেকেন্ড পজিশনে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বরিশাল নৌ রুটের বিলাসবহুল লঞ্চ মানামি নৌযানটিকে। তৃতীয় স্থানে রয়েছে কীর্তনখোলা 10 নৌযানটি। চতুর্থ স্থানে আপনারা দেখতে পাচ্ছেন সুরভি 7 নৌযানটিকে। পঞ্চম স্থানে আপনারা দেখতে পাচ্ছেন পারাবত সিরিজের পারাবত 11 নৌযানটি।
এবং ষষ্ঠ পজিশনে আপনারা দেখতে পাচ্ছেন শুভরাজ ৯ নৌযানটিকে। টোটাল ৬টি লঞ্চ। ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে শুভরাজ ৯, সেকেন্ড ট্রিপে ছেড়ে যাবে পারাপাত ১১, থার্ড পজিশনে ছেড়ে যাবে সুরভি ৭, চতুর্থ পজিশনে ছেড়ে যাবে কীর্তনখোলা ১০, পঞ্চম পজিশনে ছেড়ে যাবে মানাবি এবং ষষ্ঠ পজিশনে ছেড়ে যাবে এম খান ৭। এই টোটাল ৬টি লঞ্চ সরাসরি ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আজকে ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে ফারান ৭, ঘাট হিসাবে থাকবে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি এবং সর্বশেষ ঝালকাঠি, এবং বরিশালেও ঘাট দিবে কিন্তু এই ফারান ৭ নৌযানটি। এবং আজকে ঢাকা থেকে হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে টিপু ১২। ঘাট হিসেবে থাকবে চাঁদপুর, চৌধুরীহাট, মিরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দেরহাট, কাউখালী, ভান্ডারিয়া হয়ে সরাসরি ভান্ডারিয়া যাবে হুলারহাট ঘাট দিয়ে। শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে মানিক ৫-এর ব্যানারে মানিক ৯ নৌযানটি শৌলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে। এমভি সম্রাট ৭ রয়েছে সিজলা ভাসানচরের উদ্দেশ্যে। আমতলের উদ্দেশ্যে রয়েছে শরীয়তপুর ৩ লঞ্চটি আমতলের উদ্দেশ্যে ছেড়ে যাবে। লঞ্চটি হয়তো নাও যেতে পারে, কোনো সিঁড়ি দেখতেছি না লঞ্চটিতে, পাশাপাশি যাত্রীও দেখতেছি না, ভিতরে লাইটও বন্ধ রয়েছে। তো আজকে যাবে কিনা সঠিক করে বলতে পারতেছি না, তবে ঘাটে রয়েছে শরীয়তপুর ৩ আমতলের উদ্দেশ্যে। সরাসরি বরগুনার উদ্দেশ্যে রয়েছে শাহরুখ ২। আজকে বেতোয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে সেকেন্ড পজিশনে তাসরিফ ৪ লঞ্চটি। বা ঘাট হিসাবে থাকবে দৌলতখান, হাকিমুদ্দিন, তমুজউদ্দিন, মঙ্গল শিকদার। বেতোয়া চরফ্যাশনের শুধু একটি লঞ্চ তাসরিফ ৪ দেখতে পাচ্ছি। পাশাপাশি আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে তাসরিফ ২ লঞ্চটিকে দেখতে পাচ্ছি। ঘাট হিসাবে থাকবে কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলতখান, হাকিমুদ্দিন, তমুজউদ্দিন। ধুলিয়া, নুরাইপুর, কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে ইগল ৫। চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে আসা যাওয়া ৫ লঞ্চটি, সাবেক আওলাদ ৪। বা ঘাট হিসেবে থাকবে পাঙ্গাসিয়া, গাছিরখাল, বকশীবাজার, বোয়ালখালী, বাবুরহাট, চরবিশ্বেশ্বর আরও বেশ কয়েকটি জায়গায় ঘাট দিবে। তারপরে রয়েছে ঢাকা, ধুলিয়া, দেউলা, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে রয়েছে তরঙ্গ ৭। পাশাপাশি নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে ক্যাপ্টেন। ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে ক্যাপ্টেন, সেকেন্ড ট্রিপে ছেড়ে যাবে তরঙ্গ ৭। দুইটি লঞ্চ আজকে নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে রয়েছে রাসেল ৫ লঞ্চটি।
ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে দেবে কর্ণফুলী 9। জাকির সম্রাট 4 রয়েছে দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে। ঘাট হিসেবে থাকবে দেবীরচর, গঙ্গা, গজারিয়া, পাঙ্গাসিয়া। পাশাপাশি দেখতে পাচ্ছেন জাহিদ 3 নৌযানটিকে পায়রা বন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে জাহিদ 3 লঞ্চটি। তো এই ছিল টোটাল 28টি লঞ্চ আজকে ঢাকা নদীবন্দর থেকে দক্ষিণ অঞ্চলের বিভিন্ন নৌরুটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো এখন আপনাদের আমি নিয়ে যাচ্ছি চাঁদপুর লঞ্চঘাটের কাছে। আজকে এখন কি কি লঞ্চ রয়েছে চাঁদপুরের উদ্দেশ্যে, সেই লঞ্চগুলো আপনাদের দেখাবো। অল্প কিছুক্ষণের মধ্যে ঢাকা নদীবন্দর থেকে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঈগল 9 লঞ্চটি। তো লঞ্চটি ছেড়ে দেওয়ার সময় হয়ে গিয়েছে। লঞ্চটি অল্প কিছুক্ষণের মধ্যে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে এবং ঈগল 9-এর পরে ঠিক ছেড়ে যাবে সোনারতরী 4 লঞ্চটি এবং সোনারতরী 4 লঞ্চটি ছেড়ে যাওয়ার পরে ছেড়ে যাবে বোগদাদিয়া 8 লঞ্চটি। তো আপাতত তিনটি লঞ্চ ঘাটে রয়েছে চাঁদপুরগামী। তো প্রিয় দর্শকবিন্দু, এই ছিল আজকে সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে বিভিন্ন নৌরুটের উদ্দেশ্যে যে সমস্ত নৌযানগুলো ছেড়ে যাবে সেই সমস্ত নৌযানগুলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।